একদম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম সাদুল্লাপুরে বিখ্যাত মামা ভাগ্নের ভাজা পোড়ার চপ আর কি, চপ হাউস, ভাজা পোড়ার চপ হাউস, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের ডিমের চপ আছে, এখানে ডিমের চপ আছে, এরপরে পেঁয়াজু আছে এখানে, তারপরে এখানে বেগুনির চপ আছে, তারপরে এখানে আপনার হুম এই এটাকে বলে মাশরুম আর কি, এটাকে বলে মাশরুম। অনেক এটা পাওয়া যায় না আসলে, এটা অনেক কষ্ট করে সংগ্রহ করে তারা। এটা চপ এখানে পাওয়া যায়, ঠিক আছে। এখন আমরা আসলে এখন খেয়ে টেস্ট করব। এই যে এখানে এগুলা টাটকা সবকিছু গরম গরম এখনই তৈরি করা হচ্ছে। এখন আমরা এই যে বেগুনির চপ একটা, একটা পেঁয়াজু, একটা ডিমের চপ খেয়ে টেস্ট করব, জিনিসটা ফ্লেভারটা কেমন আছে, ঠিক আছে। কথা না বলে খাবারে চলে যাই। এখানে কি কি খাবার দিচ্ছে, এটা হচ্ছে বেগুনির চপ, এটা বেগুনির চপ, বেগুনের আলুর চপ, সরি এটা আলুর চপ, এখানে ডিম আছে।
আলুর চপ, ডিমের চপ,
এটা ছয় টাকা রাখছে ওনারা, ওনারা ছয় টাকা পিস রাখছে।
খুব সুস্বাদ,
আর এটা হচ্ছে পেঁয়াজু, এটার দাম হচ্ছে দুই টাকা মাত্র, মাত্র দুই টাকা। আর এটা হচ্ছে বেগুনির চপ, এটা তিন টাকা প্রাইস। দুই হাজার ছাব্বিশ সালে এসে এখনও যে দুই টাকার পেঁয়াজু আছে এবং ছয় টাকার ডিমের চপ আছে, এটা তো বিশাল বড় একটা পাওয়া, তাই না? তো এখন খায় টেস্ট করবে এটা কেমন।
খুবই সুস্বাদ।
এটা
খা ঠিক মতো খা, একবার মুখে না।
খুব গরম,
চলতেছে।
সুন্দর আছে। এটা পেঁয়াজু,
খাওয়া দেখাবো, খাওয়া।
না পেঁয়াজুটা সুন্দর ছিল। এটা বেগুনি, বেগুনিটার মান আর একটু ভালো করতে হবে আর কি। বেগুনিটা, ডিমের চপ আর হচ্ছে পেঁয়াজুটা জোস, বেগুনির চপটা আর একটু মান ভালো করতে হবে। তো ঠিক আছে, আপনারা আসেন, আসা চেক করে দেখেন খাবারের টেস্টটা। ধন্যবাদ।
এই মুঝে কি হচ্ছে? কি বেডি মুড়ি শুরু হয়ে যায়। জামিনুর জামিনুর ভিডিও কর বেশি করে।
হ্যাঁ ভাই,
আপনার সার্বিক চালিয়ে জন্য মুখের দুর্গন্ধ দূর করবে, থাকবে, যত্ন করে রাখেন। দাঁত আপনাকে মাজতে হবে, দাঁত আপনাকে পরিষ্কার করতে হবে। ছোট বড় ধনী গরিব হিন্দু মুসলমান প্রশ্ন নেই। আপনি পাঁচতলায় থাকেন আর গাছতলায় থাকেন, একবেলা খান বা না খান, দাঁত আপনাকে মাজতে হবে।
নেন ভাই, বিল নেন।
দাঁতের যত্ন আপনাকে নিতে হবে। সকালে উঠলে হাত মুখ পরিষ্কার হবে, যে দাঁতের জীবাণুগুলোকে ধ্বংস করবে, আয়রন পাথরগুলোকে তুলে দেবে, দাঁতের লাল কালো দাগ স্পটগুলোকে মমির মতো গালিয়ে পানির মতো তরল করে বের করে।
তেলত চুপবি তোলো মোবাইলটা।